গ্যাস ও বাঙালির সম্পর্ক চিরকালের। গ্যাসের সমস্যায় বাঙালিরা কাবু। পেটের মধ্যে অল্প বিস্তর গ্যাস তৈরি হওয়া স্বাভাবিক। এই গ্যাস ঢেকুরের সাহায্যে বা বায়ু নিঃসরণের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়, ফলে শরীরে কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি কারো পেটে অতিরিক্ত গ্যাস হয় তাহলে নানা সমস্যা দেখা দিতে পারে। যারা গ্যাসের সমস্যায় ভুগছেন তারা এই সমস্যা থেকে সহজে রেহাই পান না। তাহলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে আপনি কি করবেন? আপনি যখন তখন বাজার থেকে গ্যাসের ওষুধ কিনে খাবেন না। আপনি এই ভিডিওটা মন দিয়ে দেখুন। এই ভিডিওতে আমি পেটে গ্যাস হওয়ার কারণ, পেটে গ্যাস হলে কি কি সমস্যা হয় এবং অতিরিক্ত গ্যাসের সমস্যায় কী কী হোমিও ওষুধ ভালো কাজ করবে তা নিয়ে আলোচনা করেছি। যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে গ্যাসের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। পেটে গ্যাস সবারই হয়। খাবার পরিপাকের সময় পেটে গ্যাস তৈরি হয়। আবার আমরা যখন কিছু খাই বা পান করি তখন বাতাস গিলে ফেলার কারণে পেটে গ্যাস জমা হয়। এই গ্যাস ঢেকুরে বা বায়ু নিঃসরণের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। কিন্তু এমন অনেকেই আছেন যাদের পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হয় এবং এই গ্যাসের কারণে নানা সমস্যা দেখা দেয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হজম শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে গ্যাসের সমস্যাও বাড়তে থাকে। তবে শুধু বয়স্কদেরই নয়, গ্যাসের সমস্যা অল্প বয়সীদেরও হতে পারে। যদি আপনি গ্যাসের সমস্যায় বেশ কিছুদিন ধরে ভোগেন তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসা শুরু করে দিন, কারণ এর থেকে নানা জটিলতা দেখা দিতে পারে। যদি আপনার পেটে অতিরিক্ত গ্যাস হয় তাহলে জানবেন তার পিছনে কিছু কারণ আছে। যদি আপনি সঠিক সময় না খান, যখন তখন যা তা খান কিংবা দীর্ঘ সময় খালি পেটে থাকেন তাহলে পেটে বেশি গ্যাস তৈরি হবে। আবার খাবার ভালো করে চিবিয়ে না খেলে, তাড়াহুড়ো করে খেলে, খেতে খেতে জল খেলে, পেট কিছুটা খালি রেখে না খেলে, ভরপেট খেয়েই শুয়ে পড়লে গ্যাসের সমস্যা বেড়ে যায়। ফাইবারযুক্ত খাবার, ডাল জাতীয় খাবার এবং শাকসবজি খেলে পেটে বেশি গ্যাস তৈরি হয়। যদিও ফাইবারযুক্ত খাবার হজমে সাহায্য করে, রক্তে কোলেস্টেরল, শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, আবার এই ধরনের খাবার পেটে বেশি গ্যাস তৈরি করে। আবার তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস নিয়মিত খেলে, রাত জাগার অভ্যেস থাকলে, নেশা করলে, শারীরিক পরিশ্রমের কাজ না করলে, পর্যাপ্ত পরিমাণে জল না খেলে হজমের সমস্যা হয় এবং পেটে বেশি করে গ্যাস তৈরি হয়। এছাড়াও কিছু কিছু রোগের কারণেও পেটে গ্যাস হয়, যেমন gastritis, ulcerative colitis, Crohn's disease, IBS, intestinal infection ইত্যাদি। পেটে গ্যাস হলে পেট ফুলে যাবে, পেট ভারী হয়ে থাকবে, তার সঙ্গে বারে বারে ঢেকুর উঠবে বা বারে বারে বায়ু নিঃসরণ হবে, গলা বুক জ্বালা করবে, গা বমি করবে, খিদে কমে যাবে, মাথা যন্ত্রণা ও দুর্বলতার মতো নানা উপসর্গ দেখা দেবে।
যদি পেটের গ্যাস বেরোতে না পারে তাহলে পেটে বা বুকে ব্যথা হতে পারে। যাদের হজম শক্তি দুর্বল তাদের পেটে বেশি গ্যাস হয়। আবার পেটে অতিরিক্ত গ্যাস হলে হজম শক্তি আরও দুর্বল হয়ে পড়ে, ফলে সামান্য একটু উল্টোপাল্টা খাবার খেলেই বদহজম হয়ে যায়, পেট ফাঁপে, চোঁয়া ঢেকুর ওঠে, মুখ দিয়ে টক জল উঠে আসে, তার সঙ্গে পাতলা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। গ্যাসের সমস্যা যদি চলতেই থাকে তাহলে অবহেলা করবেন না। এই গ্যাস আপনার লিভার, স্টমাক, কিডনি, হার্টের মতো গুরুত্বপূর্ণ অঙ্গের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, তবেই আপনি উপকার পাবেন। যেমন সঠিক সময়ে খাবার খাবেন, একেবারে অনেকটা পরিমাণে খাবেন না, খাবার ভালো করে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না এবং খেতে খেতে জলপান করবেন না। তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, নেশার জিনিস যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন। দুপুর ও রাতে খাওয়ার পর কিছুক্ষণ আস্তে আস্তে হাঁটাচলা করুন, খেয়েই সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, নিয়মিত শরীরচর্চা করুন, বেশি রাত জাগবেন না এবং টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেসকে কন্ট্রোল করার চেষ্টা করুন। যদি কোনো রোগের কারণে আপনার গ্যাসের সমস্যা বেশি হয় তাহলে তার জন্য যথাযথ চিকিৎসা নিন। এইসব নিয়ম মেনে চলুন আর এই ওষুধগুলোর মধ্য থেকে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করুন, আর তাহলেই গ্যাসের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন খুব অল্প সময়। এবার আমি কয়েকটি হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। এই ওষুধগুলো অতিরিক্ত গ্যাসের সমস্যায় চমৎকার কাজ করে। প্রথম ওষুধ হলো এবিস ক্যানাডেন্সিস 30। পাকস্থলীতে অতিরিক্ত গ্যাস তৈরি হলে, পেট ফেঁপে থাকলে এবং এই গ্যাসের কারণে রোগীর বুক ধরপড় করলে এবিস ক্যানাডেন্সিস প্রয়োগ করা যায়। ওষুধের বিশেষ লক্ষণ হলো রোগীর খুব খিদে থাকে, সব সময় খেতে চায় এবং যতটা খাবার হজম করতে পারবে তার চেয়ে বেশি খাবার খেতে চায়। এবিস 30 এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে একটানা 7 দিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার 20 মিনিট আগে থেকে ওষুধ খেয়ে 20 মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। এরপরের ওষুধ হলো আলফালফা মাদার। যারা রোগা, দুর্বল, অপুষ্টিতে ভুগছে, বদহজম প্রায় লেগে থাকে, ঘুম ভালো হয় না, সবসময় ক্লান্ত হয়ে থাকে, তাদের গ্যাসের সমস্যা ওষুধটা নিয়মিত কিছুদিন খেলে খুব ভালো ফল পাওয়া যায়। ওষুধে খাবার খাওয়ার কয়েক ঘন্টা পর থেকে পেটে গ্যাস জমতে শুরু করে। এই গ্যাস বেরোতে না পারলে তলপেটে ব্যথা হয়। কখনো কখনো তলপেটে ব্যথার সঙ্গে রোগীর পাতলা পায়খানা হয়। আলফালফা রোগীর পিপাসা ভালো থাকে এবং এরা মিষ্টি খেতে খুব ভালোবাসে। আলফালফা মাদার এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে একটানা 2-3 সপ্তাহ খেতে হবে। প্রতিবার হাফ কাপ জলে 10 ফোঁটা দিয়ে ওষুধ খেতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না।
অতিরিক্ত গ্যাসের সমস্যা আর একটা ভালো ওষুধ হলো ক্যালকেরিয়া কাপ 30। ওষুধে গ্যাসের সঙ্গে অম্বলের সমস্যাও দেখা যায়। রোগীর গলা বুক জ্বালা করে, বারে বারে টক ঢেকুর ওঠে এবং পেটে প্রচুর গ্যাস জমায়, পেট ফুলে থাকে, বিশেষ করে ডান দিকের পেট। এই গ্যাস সহজে বেরোতে চায় না। আবার গ্যাসের সমস্যার সঙ্গে কখনো কখনো লিভারের জন্য ব্যথা হয়, যা সামনের দিকে ঝুঁকলে বেড়ে যায়। ক্যালকেরিয়া কাপের রোগী সেদ্ধ ডিম, আইসক্রিম, নুন ও মিষ্টি খেতে ভালোবাসে। দুধ, মাংস, ঘিয়ের খাবার এরা সহ্য করতে পারে না। এসব খাবার খেলেই গ্যাসের সমস্যা বেড়ে যায়। ক্যালকেরিয়া কাপ 30 ওষুধটা সকাল দুপুর আর 3 বার করে একটানা 4 দিন খেয়ে পরের 5 দিন ওষুধ বন্ধ রেখে আবার 4 দিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফুট ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধটাও খালি পেটে খাবেন। এরপরের ওষুধ হলো ক্যারিকা পাপায় মাদার। ওষুধের লক্ষণে দেখা যায় রোগীর হজম শক্তি খুব দুর্বল হয়ে পড়ে, খাবার ঠিকভাবে হজম করতে পারে না। বিশেষ করে দুধ মাংস খেলেই বদহজম হয়ে যায়, পেট ফাঁপে, চোঁয়া ঢেঁকুর ওঠে এবং বারে বারে বায়ু নিঃসরণ হতে থাকে। তার সঙ্গে কখনো কখনো পাতলা পায়খানাও হয়। ক্যারিকা পাপায় মাদার লিভার ও স্টোমাককে শক্তিশালী করে। ওষুধ নিয়মিত কিছুদিন খেলে হজম শক্তি বেড়ে যাবে, গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে, পায়খানা পরিষ্কার হবে এবং রোগীর খিদেও বেড়ে যাবে। আলফা আলফা মাদার যে নিয়মে সেবন করতে বলেছি ওষুধটাও সেই নিয়মে সেবন করতে হবে। নেক্সট ওষুধ হলো গ্রাফাইটিস 30। মোটাসোটা শীতকাতর রোগী যাদের বারে বারে চর্মরোগ হয়, কোষ্ঠকাঠিন্য ভোগে, মাসিক ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের অনেক পরে হয়, তাদের গ্যাসের সমস্যা হয়, গ্রাফাইটিস চমৎকার কাজ করে। ওষুধে পেটে প্রচুর গ্যাস জমা হয়, পেট আইডাই করে, তাই রোগী কোমরের কাপড় ঢিলে করতে বাধ্য হয়। পেটে গ্যাস জমার কারণে পেটে ব্যথা হয়, দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ হয় এবং বায়ু নিঃসরণ হলে পেটের ব্যথা কমে যায়। গ্রাফাইটিস রোগী কোষ্ঠকাঠিন্যে ভোগে, তাই গ্যাসের সমস্যা প্রায় লেগে থাকে। ওষুধটা সকাল দুপুর রাত 3 বার করে একটানা 7 দিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধটাও খালি পেটে খাবেন। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো নাক্স ভূমিকা 30। যারা রাত জাগে, নেশা করে, তেল ঝাল মশলা জাতীয় খাবার নিয়মিত খায়, টেনশন অ্যাংজাইটিতে ভোগে, তাদের অতিরিক্ত গ্যাসের সমস্যায় নাক্স ভূমিকা খুব ভালো কাজ করে। নাক্স ভূমিকা রোগী অজীর্ণ রোগে ভোগে, যা খায় তাই গ্যাস হয়ে যায়। রোগীর পেট ফাঁপে, গলা বুক জ্বালা করে, মুখ দিয়ে টক জল উঠে আসে এবং গা বমি ভাব সবসময় হতে থাকে। রোগীর পায়খানা ঠিকভাবে পরিষ্কার হয় না, কিন্তু বারে বারে মলত্যাগের ইচ্ছা হয়। গ্রাফাইটিস 30 যে নিয়মে সেবন করতে বলেছি এই ওষুধটাও সেই নিয়মে সেবন করতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।